আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। দর্শক ভাই ও বন্ধুগণ, যারা এই ভিডিওটি দেখছেন, আজকের আলোচনা হবে পুরাতন মডেল 48 ভোল্ট একটি কন্ট্রোলারের। তো এই কন্ট্রোলারে বয়স আপনারা সামনের পার্ট দেখলেই বুঝতে পারতেছেন, যেভাবে জং আসছে তাতে বোঝা যাচ্ছে এটার বয়সটা বেশ আছে। এই কারণে আমি অনেক ধরনের কন্ট্রোলার মেরামত করেছি, তবে এই প্রসেসের এটাতে যে ডায়াগ্রামগুলো ব্যবহার করা আছে, যে কম্পোনেন্টগুলো ব্যবহার করা আছে, যে প্রসেসে তৈরি করা, এটা এর আগে আমি মেরামত করিনি। তো এটা কি কারণে বলতেছি, সবগুলো তো একই প্রায়, কিন্তু এটাতে কিছু ব্যতিক্রম বিষয় আছে, এই জন্যই মূলত আজকের ভিডিওটি করা। তো এই সার্কিটের কোথায় কি ডায়াগ্রাম, কোন আইসিতে কি কাজ এবং কোথায় কত ভোল্ট থাকবে, কিভাবে সিস্টেম আইসি ভালো আছে না খারাপ আছে বুঝবেন, এই বিষয়টা জানানোর জন্যই আজকের ভিডিওটি করা। তো যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন, যারা ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনি যদি মেকানিক হন, এই ভিডিও থেকে কোনো কিছু জানতে পারেন বা শিখতে পারেন, তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনাদের কমেন্ট পেলে আমাদের ভালো লাগে, সেই অনুযায়ী আমরা ভিডিওগুলো বানাতে পারি। সো এটার কাজ করেছে আমার কাছে কাজ শিখতে আসা জাহিদুল ইসলাম ভাই, নওগাঁ মহাদেবপুর থেকে, সেই কিন্তু এটা মেরামত করেছে। ভাই, এটা কি সমস্যা ছিল, কিভাবে মেরামত করলেন?
এটা পুরা মসমেটটা নষ্ট ছিল, সেই মসমেটগুলো চেঞ্জ করার পর একটা ট্রানজিস্টার ডিস্টার্ব ছিল, সেটাও চেঞ্জ করে দিছি। চেঞ্জ করে দেওয়ার পর এখন চালু করলে 100% ওকে এখন।
তো ভাই বলল ওকে আছে। এখন আমরা এটা চেক করব এটা চলে কিনা। আমরা মোটরে কানেকশন করে ফেলেছি, জাহিদুল ইসলাম ভাই করেছে। দেখি পাক দেন তো ঘোরে কিনা পিক আপটা। তো এই তো দেখুন মোটরটা কিন্তু চলতেছে। দেখি হালকা করে পাকটা দেন তো, পিক আপটা আরেকটু জোরে মারেন। এ তো দেখতেছেন মোটরটা কিন্তু চলতেছে। তো যাই হোক, আমরা কাজে চলে যাই, মূল টপিকে আসি। অফ করেন। তো মূলত এটার সিস্টেম আইসি ভালো আছে কিনা এটা বোঝার জন্য এখানে কিন্তু একটা সিগন্যাল এলইডি বাল্ব দিয়েছে। তো এটার আইসি ভালো আছে বিধায় এটা কিন্তু 1 সেকেন্ড পর পর এই বাল্বটা টিপ টিপ করতেছে।
তো এই বাল্ব যদি এই রকম টিপ টিপ না করে সেই ক্ষেত্রে বুঝতে হবে আইসি খারাপ। বাল্বটা যদি স্থির জ্বলে থাকে সেই ক্ষেত্রেও বুঝতে পারবেন যে আইসি সমস্যা। আর যদি বাল্বটা না জ্বলে, 5 ভোল্ট না থাকে, সেই ক্ষেত্রেও বোঝা যাবে এই সিস্টেম আইসি সমস্যা। তো এটা বোঝার জন্য এটার কিন্তু বেশ বয়স বোঝা যাচ্ছে, এটা দেখে বোঝা যাচ্ছে মিনিমাম 10-15 বছর আগে এই কন্ট্রোলারটি তৈরি হয়েছে। তো সেই সময়ই কিন্তু এই কন্ট্রোলারটা এতটা আপডেট করেছে যাতে সিস্টেম আইসি ভালো আছে কি না বোঝা যায়, সেই জন্য সিগন্যাল বাল্বটা ব্যবহার করেছে। তো এটার আইসি ব্যবহার করা আছে টোটাল 3টি। তো কোনটার কি কাজ সেই বিষয়ে আলোচনা করি। তো শিক্ষণীয় ভিডিও যেহেতু সেহেতু অবশ্যই যারা এই ধরনের কাজ করেন মনোযোগ সহকারে আমার কথাগুলো শুনবেন এবং ফলো করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন বেশ এই দুই আইসির থেকে বেশ বড় সাইজ, এমনকি এর বেশ কিছু লেগ। তো এই ধরনের আইসিকে আমরা সিস্টেম আইসি বলি, এমনকি জঙ্গল আইসি বা মেইন আইসি বলে থাকি।
বা মেনে।
তো যাই যেভাবে এটার পরিচয় জানে তাই সেভাবেই বলে, কিন্তু মূলত এর নাম সিস্টেম আইসি। তো এই আইসিটা যদি খারাপ হয় সেই ক্ষেত্রে এই কন্ট্রোলারটা কিন্তু রান করবে না। তো এই আইসিটা অবশ্যই ভালো থাকতে হবে, এই জন্য সিগন্যাল দেখে আপনারা বুঝে নেবেন আইসিটা ক্লিয়ার আছে কি না। আর এখানে ব্যবহার করা আছে 358 আইসি। এই 358 আইসি মূলত অনেক জায়গায় ব্যবহার হয়। এই 358 আইসি অডিও সেটে বেস্টন হিসেবে ব্যবহার হয়, আবার কোনো জায়গায় রেগুলেটরের কাজে ব্যবহার হয়। তো মূলত এই কন্ট্রোলারে এই আইসিটা ব্যবহার করেছে পিক আপ কন্ট্রোলিংয়ের কাজে। আর এখানে যে আইসিটা দেখা যাচ্ছে এই আইসিটা 339 নাম্বার। এটা যেরকম 324 আইসি ঠিক সেই ক্যাটাগরির আইসি, LM 324 আইসি যে ক্যাটাগরির ওই ক্যাটাগরির আইসি। তো এই আইসিটা ব্যবহার হয় যদি কখনো এই আইসিটা নষ্ট হয়, অনেক সময় কোনো কন্ট্রোলারে খুঁজে পাবেন না, কারণ এটা ওল্ড মডেল কন্ট্রোলার। এই আইসিটা পাবেন আপনারা ইউপিএসের সার্কিটে। এই 339 নাম্বার আইসিটা ইউপিএসের সার্কিটে ব্যবহার করা আছে। তো কারো যদি প্রয়োজন পড়ে, যদি আপনি অটোর মেকানিক হন, কোনো ইউপিএসের টেকনিশিয়ানের কাছে গেলেই এই আইসিটা পাবেন। অনেক আইপিএসেও এই আইসি ব্যবহার করা থাকে।
এখন আমরা আলোচনা করব পাওয়ার সেকশন নিয়ে। পাওয়ার সেকশন কিন্তু বেশ কয়েকটা ক্যাটাগরির, এই বিষয়গুলো আমার চ্যানেলে আমি ভিডিও আপলোড করে দিয়েছি, সেগুলো বুঝিয়েও দিয়েছি। তো অনেক কন্ট্রোলারে পাওয়ার সেকশনে ব্যবহার করা থাকে একটা ট্রানজিস্টর এবং বেশ কয়েকটা রেজিস্টর বা একটা রেজিস্টর। তো এই কন্ট্রোলারের পাওয়ার সেকশনে ব্যবহার করা আছে তো টোটাল তিনটা ট্রানজিস্টর। এর মধ্যে নাম্বার হচ্ছে, এটার নাম্বার 5551, এটার নাম্বারও 5551, আর এটা হলো 1013। এই দুটা 5551 আর এটা হলো 1013। তো এই ট্রানজিস্টারগুলো কোথায় পাবেন? এই ট্রানজিস্টারগুলো মূলত অডিও সেটে অর্থাৎ অ্যাম্পলিফায়ারে বেশি ব্যবহার হয়। সেই জন্য আপনারা ইলেকট্রনিক্সের যে কোনো দোকানে গেলেই এই 5551 ট্রানজিস্টার পাবেন। এই দুইটা ট্রানজিস্টারের দাম 5 টাকা পিস নেবে, এটাও 5 টাকা নেবে, এটাও 5 টাকা নেবে। আর এই 1013 ট্রানজিস্টারের দাম নেবে 10 টাকা। তো এই ট্রানজিস্টারগুলো নষ্ট হলে কি কি ধরনের সমস্যা হতে পারে এই বিষয়টা আলোচনা করব। এই ট্রানজিস্টারগুলো যদি নষ্ট হয় সেই ক্ষেত্রে এখানেও কিন্তু 78L05 transistor দেওয়া আছে। তো এটা হলো 78L05 transistor. তো এই ট্রানজিস্টর রে 15 থেকে 16 ভোল্ট আমরা যেটা পাই, সেই ভোল্টেজটা যদি কখনো দেখেন 30 ভোল্ট বা 50 ভোল্ট বা 7 ভোল্ট, অর্থাৎ ভোল্টেজ হয় কমে গেছে না হয় বেড়ে গেছে। তো এইটুকুর কাজ হলো 15 ভোল্ট তৈরি করা। এই 15 ভোল্টটা যদি তৈরি না করে সেক্ষেত্রে বুঝতে হবে, যদি অধিক তৈরি করে, অতিরিক্ত তৈরি করে, সেক্ষেত্রেও বুঝতে হবে এই পাওয়ার সেকশনের এই তিনটা ট্রানজিস্টরের মধ্যে যে কোনো একটা ট্রানজিস্টরের সমস্যা আছে। সেটা হতে পারে শর্ট কিংবা কেটে যাওয়া। শর্ট অর্থ এর যে তিনটি লেগ আছে, বেস, কালেক্টর, এমিটার, এই বেস, কালেক্টর, এমিটার একত্র হয়ে যাওয়া, কিংবা বেস কালেক্টর এমিটারের যে মাপটা আসবে এর মধ্যে মাপ আউট হয়ে যাওয়া। তো দুইভাবে এই ট্রানজিস্টারগুলো নষ্ট হয়। তো এই ট্রানজিস্টারগুলো যদি খারাপ হয় সেক্ষেত্রে যেহেতু এই ট্রানজিস্টারগুলোতে স্ট্যাবিলাইজার বা পাওয়ার তৈরি করা আছে, যাই যেভাবে আমরা বুঝি পাওয়ার সেকশনটা তৈরি করা আছে, তো এই ভোল্টেজটা যদি এই 78L05কে 15 ভোল্ট না দেয় কিংবা অধিক দেয়, অর্থাৎ বেশি দেয়, সেক্ষেত্রে বুঝতে হবে আমাদের এই ট্রানজিস্টারগুলো খারাপ আছে। সেটা হতে পারে 1013 কিংবা 5551, যে কোনো একটাও হতে পারে, দুইটাও খারাপ হতে পারে।
সেটা আপনাদের মাপ দিয়ে চেক করতে হবে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা জেনারেল ডায়োড, এই ডায়োডটার মাপ একদিকে শো করবে, অপর দিকে করবে না। এখন বিষয় হচ্ছে এই ট্রানজিস্টারগুলো সব ঠিক আছে, কিন্তু আপনারা এই 78L05-এ 15 ভোল্ট পাচ্ছেন না। তখন আপনাদের দেখতে হবে এখানে একটা কালো ইন্ডাক্টর দেওয়া আছে 2 লেগ বিশিষ্ট, এই ইন্ডাক্টরটা কেটে গেছে কিনা। অর্থাৎ 15 ভোল্ট যদি প্রথমেই না পান, প্রথমে আপনাদের এই ইন্ডাক্টরটা চেক দেওয়া উত্তম, কারণ যেখানে এই ইন্ডাক্টর দেওয়া থাকে সেখানেই কিন্তু এই ইন্ডাক্টরই বেশি নষ্ট হয়। এটা এক ধরনের মুখস্থ বিদ্যা বলতে পারেন। কন্ট্রোলারে 5 ভোল্ট না থাকলে যেটাতে ইন্ডাক্টর দেওয়া আছে প্রথমে আপনারা ইন্ডাক্টরটা চেক করবেন, কারণ আমরা কাজের ক্ষেত্রে দেখি বেশিরভাগ এই ইন্ডাক্টর কেটে যায়। আর এটার মাপ কিন্তু ডাইরেক্ট 0 0 শো করবে, ওমসের স্কেলে দিলে ডাইরেক্ট কাটাটা শো করবে, তাহলে বুঝবো ভালো। আর যদি শো না করে তাহলেই বুঝবো এটা খারাপ। তো এই হলো পাওয়ার সেকশনের বিষয়। আর আরেকটা কথা বলি, এমন কোনো কন্ট্রোলার নাই যে যেখানে এই 78L05-এর ব্যবহার হবে না। প্রত্যেক কন্ট্রোলারই কিন্তু এই 78L05-এর ব্যবহার আছে। তাই আপনারা অবশ্যই 78L05টা খুঁজে দেখবেন যখন 5 ভোল্ট না পাবেন। সেটা হতে পারে এই ধরনের কিংবা SMD আকারে হতে পারে 78L05। তো বন্ধুগণ, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি কেমন ছিল, কেমন ইনফরমেশনমূলক ছিল অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আর এই ধরনের ভিডিও আপনারা আরও দেখতে চাইলে আমার চ্যানেলের মধ্যেও বেশ কিছু ভিডিও আপলোড করা আছে, সেগুলো ভিডিও অপশনে গিয়ে আপনারা সবগুলো দেখবেন। দেখলে এই ধরনের কন্ট্রোলারের বিষয়ে অনেক কিছু আপনারা জানতে পারবেন। তো আজকের মতো এই পর্যন্ত ভিডিওটি করা হলো, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।